ঢাকাই সিনেমার আলোচিত ও বিতর্কিত নাম শবনম বুবলী। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু, আবার কখনো টিভি পর্দার সংবাদ পাঠিকা, আর এখন বড় পর্দার নায়িকা। ক্যারিয়ারের শুরুটা ছিল চমক জাগানো, আর এখন চলছে চমকের পর চমক। সম্প্রতি হঠাৎ করেই জানালেন ভবিষ্যতে তিনি কৃষিকাজ করতে চান। সিনেমার আলো ঝলমলে জগৎ থেকে প্রকৃতির সবুজ ছায়ায় নিজের নতুন পরিচয় গড়ার স্বপ্ন দেখছেন এই নায়িকা। কাস্তে হাতে আগাছা পরিষ্কার করা কিংবা ফলজ গাছের পাশে দাঁড়িয়ে হাসি মুখে ছবি, সবই এখন বুবলির Facebook পেজে ভাইরাল। দুই হাজার ষোলো সালে সুপারস্টার shakib khan এর বিপরীতে বসগিরি ছবির মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় বুবলির। তারপর কেটেছে প্রায় এক দশক। এই সময় তিনি অভিনয় করেছেন প্রায় তেইশটি চলচ্চিত্রে। তার মধ্যে বারোটি ছবিতে ছিলেন shakib khan এর সঙ্গে। কিন্তু ব্যক্তিগত সম্পর্কের ভাঙন ও পেশাগত বিচ্ছেদের পর এখন বুবলী নিজ বলয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি জঙ্গলি ছবিতে সিয়ামের সঙ্গে অভিনয় করে আবার আলোচনায় এসেছেন বুবলী। সামনে ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে নতুন ছবি সর্দার বাড়ির খেলা, যেখানে তার বিপরীতে থাকছেন জিয়াউল রোশান। এদিকে শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্তবর্তী দাউধারা গ্রামে চলছে নতুন সিনেমা শাপলা শালুকের শুটিং। এই ছবিতে প্রথমবারের মতো সজলের সঙ্গে জুটি বাঁধছেন বুবলী। আর অভিনয়ের ফাঁকেই জীবনের এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছেন তিনি। ভেরিফাইড Facebook পেজে লেখেন, ভবিষ্যতে পুরোদমে কৃষিকাজ করব, ফুল ফল শাকসবজি চাষ করব, হাঁস মুরগি গরু ছাগল পালব, কারণ প্রকৃতি একটু বেশি সুন্দর, তাই প্রকৃতির খুব কাছে থাকতে চাই। নায়িকা বুবলির এই রূপান্তর যেন সিনেমাকেও হার মানায়। একদিকে ক্যামেরার ঝলকানি, অন্যদিকে কাস্তে হাতে গ্রামীণ মাটির ঘ্রাণ। বাস্তব জীবনও সিনেমার মতো টুইস্ট দিতে জানেন বুবলী। দর্শক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, তারুণ্য বার্তা।